দেখুন এই একটা জিনিস। আর এখানে তো পেয়ারাগুলো সোয়েটার পরে আছে ঠান্ডায়। নমস্কার বন্ধুরা, আজ পঁচিশে জানুয়ারি রবিবার সকাল আটটা বেজে কুড়ি মিনিট, আর আমি এখন আছি বেঙ্গালুরুতে। বেঙ্গালুরু নারায়ণ হাসপাতাল, Kithiganahalli road, Nennagara, Bommasandra post, Bengaluru. Narayana হাসপাতাল, দেবী শেট্টির হাসপাতালে অনেকজনই পশ্চিমবঙ্গ থেকে আসেন যারা চিকিৎসা করার জন্য। আর এখানে এসে আশেপাশে অনেক থাকার হোটেল আছে যেখানে উঠে পড়েন। এবার মেন সমস্যা হলো যে এখানে বাঙালি খাওয়ার হোটেল যেটা, সেটা খুবই কম আর খুবই অসুবিধা হয়। এবার যারা এখানে এসে রুমে থেকে রান্না করে খেতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটা। মেন ব্যাপার হলো যে এখান থেকে দু কিলোমিটারের মধ্যে চন্দ্রপুরা বলে একটা জায়গা রয়েছে, একটা মার্কেট রয়েছে, সেখানে সমস্ত রকম সবজি, সমস্ত রকম জিনিস পাওয়া যায়। সেগুলো কম কম দামের মধ্যে পাওয়া যায়। এখানে যেসব আশেপাশের মধ্যে মার্কেট খুব কমই আছে, কিন্তু দামগুলো একটু বেশি। আর ওখানে চন্দ্রপুরা মার্কেটে গেলে কী হবে যে দামটা একটু কমের মধ্যে হয়ে যাবে। তা যারা যাবেন ভাবছেন চন্দ্রপুরা মার্কেট, তাই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই চন্দ্রপুরা মার্কেটটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। শাক কীভাবে পাহাড় করে, শাকের পাহাড় কীভাবে বিক্রি করছে দেখুন। এখানে শাকের তো মনে হচ্ছে পাহাড় করে দিয়েছে একদম। ওলকপি, বাঁধাকপি। এইখানে শশা বিক্রি করছে, তা আমরা তো শশা নেবো, তা দামটা জিজ্ঞেস করি। কিতনা করকে? পঞ্চাশ কিলো। আচ্ছা, পঞ্চাশ টাকা কিলো বলছে এখানে। তা দেখি, পঞ্চাশ টাকা বলছিল শশা, তা চল্লিশ টাকা নিল। বললাম একটু দাম কমাতে, তার কমিয়েছে, চল্লিশ টাকা নিচ্ছে। এক কিলো শশা নিয়ে নিলাম এখান থেকে। আমলকি বিক্রি হচ্ছে এখানে, কুমড়ো আর বিভিন্ন রকম সবজি। এইগুলো ঠিকঠাক মতো বুঝতে পারছি না কি, এটা কি বুঝতে পারছি না।
নাম জিজ্ঞেস করবে এদের ভিডিওতে, বলবি কি বটে আমি জানি না, তোমরা বলো।
ঢেঁড়স, হ্যাঁ। এই যে এখানে কারি পাতা বিক্রি হচ্ছে। আমাদের ওখানে তো অনেক গাছ, কিন্তু কারি পাতা ঠিকঠাক মতো সব খায় না। এই দেখুন লঙ্কা সাইজ, খাবেন কি ঝাঁঝে মরে যাবেন, কিন্তু অতটা ঝাল নয়, দেখে এরকম মনে হচ্ছে।
জুঁই ফুল যেগুলো চুলে লাগানো হয়। মার্কেটটা অনেকটাই বড়, ঘুরছি দেখছি, ভালোই লাগছে ঘুরতে। আর এদিকে দেখুন কিভাবে সব গাড়িগুলো যাচ্ছে, ওপরেও বাস যাচ্ছে, নিচেতেও বাস যাচ্ছে।